হ্যালো বন্ধুরা, welcome back to my channel juin's vlog সকলকে অনেক অনেক স্বাগত। তো তোমাদেরকে আজকে যে ভিডিওটা দেখাবো সেটা নিশ্চয়ই তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো যে কী রিলেটেড ভিডিও হতে চলেছে। তো দেখো সকালবেলায় মানে আকাশটা কিন্তু বড্ড মেঘলা মেঘলা ছিল, মানে প্রায় মানে ভোর রাত থেকে বৃষ্টি পড়ছে। তো এইদিকে দেখো মেঘে পুরো একদম চকচক করছে বলতে গেলে, যে মানে বৃষ্টিতে পুরো অবস্থা খারাপ। আর আজকের দিনটায় মা চলে যাবে। এবার কিন্তু মা অনেক দিন অনেক দিন থাকলো, মানে এতটা দিন কিন্তু সেই মেয়ে মানে মেয়ে হয়েছিল তখনই মনে হয় ঠিক ছিল সে, তবে সেইবার অনেক মাসই ছিল, কিন্তু এবার প্রথম আমার মা এক সপ্তাহেরও বেশি থাকলো আমার কাছে। তো সেই জন্য মনটা কিন্তু প্রচণ্ড খারাপ, এই চলে যাবে। আর মা ব্যাগটা গুছিয়ে নিয়ে দেখো ওখানে রেখেছে। আর এদিকে মেয়ে কিন্তু বায়না করেছিল আমাকে দিদুন খাইয়ে দেবে, মানে দিদুন খাইয়ে দেবে আর মা মেহেন্দি পরিয়ে দেবে। মেহেন্দি দেখে নিয়েছে। এখন মেন কথা একটা কারণে জেদ করছিল, তো সেটা দিইনি। তাই বলেছিলাম ঠিক আছে আমি মেহেন্দি পরিয়ে দেবো, তুমি তাহলে ভাত খেয়ে নেবে বলো। তো সেই কারণে দেখো হাতে মেহেন্দি পরিয়ে দিয়েছে। আর মা যতক্ষণ থাকবে মাই ওর সব করবে, তখন আমাকে আর ভালো লাগে না। তো প্রায় কিন্তু দুটো বেজে গেছিলো, তখনও আমার ঘর মোছা হয়েছিল না। মানে মা চলে যাবে মানে কেমন আলসামি আলসামি লাগছিলো, মানে ইচ্ছে করছিল না কিছু করতে, মানে চলে যাবে তো মনটা খারাপ হয়ে গেছে, তো সেই জন্য যেন নড়তে ইচ্ছা করছে না যে ঘরটা মুছে, সমস্ত কাজ এমনি হয়ে গেছে, ঘরটা আর মুছতে ইচ্ছা হচ্ছিল না। তাই বললাম না ঘরটা মুছি, কী বলতো বাচ্চা কাচ্চার ঘর তো না মুছলেও হয় না, প্রচণ্ড পরিমাণে নোংরা করে আর নিচে হাত দেয়, নোংরা কিছু না কিছু ধরে নেয়। ওই জন্য না আমি ঘরটা ডেটল দিয়ে ফিনাইল দিয়ে ভালো করে পরিষ্কার করেই রাখি প্রতিটা দিন, ঘরটা না মুছলে না হয়। হ্যাঁ এটাও ঠিক যে প্রতিদিনের মধ্যে একদিন কি কামাই দিই না, অবশ্যই কামাই দিই, এর মধ্যেও কামাই থাকে। যখন শরীর ভালো লাগে না বা ইচ্ছে করলো না তখন কিন্তু ঘরটা না মুছলে ভালো করে আমি আর একবার করে ঝাড় দিয়ে দিই। তারপরে মা চলে যাবে বলে তাড়াতাড়ি করে স্নান টান করে একসাথেই খেতে বসে পড়েছি। প্রায় কিন্তু অনেকটাই লেট হয়ে গেছিলো। তো দেখো আমি কিন্তু ভালো করে চুলটাও আঁচড়াইনি, মাকে খাবার দিয়ে নিজেও খাবার নিয়ে বসে পড়েছি। আর মা চলে যাবে বলে সত্যি একটুও ভালো লাগছিলো না, মানে কি বলবো এবার যেন খুবই মনটা খারাপ লাগছিলো। দিনটা ছিল শুক্রবার, তার জন্য নিরামিষ রান্নাই হয়েছিল, ডাল হয়েছিল, এদিকে সয়াবিন আলুর তরকারি আর আলু উচ্ছে ভাজা। আর মা দেখো রেডি সেডি হয়েই কিন্তু বসে পড়েছে খেতে। আর এই উল্লুক দুটো কিন্তু ঘুমায়নি, বাদবাকি মাম্মাম কিন্তু ঘুমিয়ে গেছে আর এরা দুজনেই জেগে আছে।
আর এদিকে প্রায় সাড়ে তিনটে বেজে গেছিলো কিন্তু, আর মা চারটের দিকে অটো ধরে চলে যাবে রানাঘাট, ওখান থেকে ট্রেন ধরে কিন্তু চলে যাবে কলকাতায়। তার এইদিকে দেখো দুজনে মিলে খাচ্ছি, আর মাও লঙ্কা খাচ্ছিলো দেখে আমিও কিন্তু একটা কাঁচা লঙ্কা দেবো ভেবেছিলাম খাবো, তো সেই জন্য নিয়ে নিয়েছিলাম খাবারের পাতে। তো খেয়ে দিয়ে দুজনে মিলে এই দেখো না আমার মাথাও কিন্তু কাপড়টা যে জড়িয়ে রেখেছি শ্যাম্পু করেছিলাম সেটা সরাইনি, সেটা ভালো করে মানে সরিয়ে চুলটা একটু সিরাম লাগাবো, নাহলে না ইন্দুলেখা শ্যাম্পু ব্যবহার করি তো জট জট পেকে যায়। আর এ দেখো মা রেডি হয়ে গেছে, রেডি হয়ে মাম্মাম ঘুমিয়ে গেছিলো। মা না মাম্মামকে ঘুম পাড়িয়ে রেখে যায়, কারণ মাম্মাম না প্রচণ্ড কান্না করে জানো না মায়ের জন্য। আর মা আদর করছিলো দেখে একটু উঠে উঠে যাচ্ছিলো, মা আবার থাবিয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে যাচ্ছে। কেন তখন না ঘুমের মধ্যে উঠবে, আচমকা দেখবে মা মানে দিদুন চলে যাচ্ছে বলে প্রচণ্ড কাঁদবে। আর আমার না ওর কান্না দেখে আরও কান্না পায়, আর একটুও ভালো লাগে না, এমনি মনটা ভালো লাগে না সত্যি কথা। দেখো মাও কত দূরে থাকে, বর মশাইও কত দূরে থাকে, মনটা সত্যি বলো তো খারাপ লাগে না। আর দেখো মা আমার কথা শুনে না কান্না করে দিয়েছে। মাকে বলছে মা এবার তুমি যাচ্ছ, খুব কষ্ট লাগছিল। তো এই যে বলছি না বলতেও কষ্ট লাগছে সত্যি কথা, মায়ের কান্নাটা দেখে আমারই যেন এখন আবার কান্না পেয়ে যাচ্ছে। তো মা কান্না করে ফেলেছে, তো সেটা ভিডিও করতে যায়নি, কী হয়েছিল তো ভিডিও করছে তো সেখানেই কেঁদে ফেলেছে। এবার এবার দেখো কান্নাকাটি তার ভিডিও দেখে বা কোনো দিনক্ষণ দেখে তো আসে না, এমনি চোখ দিয়ে জল বেরিয়ে যায়, তো সেটা উঠে গেছে ভিডিওর মধ্যে। তো যাই হোক কান্নাকাটি করে মাকে একটু আদর টাদর করে ভিডিও মানে ফোন অফই করে দিয়েছিলাম প্রায়, দুজনে মিলে গলা জড়িয়ে একটু কান্নাকাটি করে। আর যেহেতু এতটা দূর থাকে না যে পাশেও না, যে এক ঘন্টার রাস্তাও না বা দু ঘন্টার রাস্তাও না যে চলে গেলাম, এতটাই দূরে। তো এইদিকে দেখো খুব বৃষ্টি হয়েছে বলে কাদা হয়েছে, তো মাকে বললাম ঘাসের উপর দিয়ে যাও মা, তাহলে শাড়িতেও কাদা লাগবে না। আর আমার মা একটু পিট পিটতে না টাইপের, তো মানে খুব পরিষ্কার বুঝেছো তো, একটু কাদা এইসব মানে লাগলে প্রচণ্ড অস্থির অস্থির করে শরীরের মধ্যে, তাই এরম করেই যাতায়াত করে কাদা মাটি থাকলে। তো ফাইনালি দেখো অটোর জন্য দাঁড়াতে দাঁড়াতে কিন্তু অটো খুব তাড়াতাড়ি চলে আসলো, মানে তাড়াতাড়ি মা চলে গেল, প্রায় বসতেই পারলাম না, এক দেড় সপ্তাহ হয়ে গেছিলো মা আমার কাছে ছিল, তাও ছিল জোর করে মানে বাধা দিতে দিতে থাকো থাকো আজ যেও না তাল যেও না করতে করতে কিন্তু শেষ পর্যন্ত মা চলে গেল। মাকে কিন্তু আর আটকাতে পারলাম না। মেয়েদের জীবনটা কেমন বলো না, বিয়ের পর মাকে আটকানো যায় না। আর বিয়ের আগে মায়ের সাথে কত ঝগড়া, কত ইয়ে, তুমি এটা ভালো না, তুমি ওটা করতে পারো না, আমি যেটা বলি তোমার পছন্দ হয় না, এখানে যাবি না সোনা, ওখানে যাবি না সোনা, সেইগুলো না ভাবছিলাম জানো তো। এখানটায় হঠাৎ করে ফোনটা যে ক্যামেরা অন তাও জানি না, আমি এগুলো টিভি দেখতে দেখতে ভাবছিলাম যে মাকে আটকাতে পারলাম না, আর নিজেও বাপের বাড়িতে আটকে থাকতে পারি না। তো দেখো ঘুম থেকে উঠেও কিন্তু মেয়ে দেখো আরম্ভ করেছে। আমি জানতাম উঠলে আমার মেয়ে কান্নাকাটি আরম্ভ করবে, মানে কান্নাটা তাও কিন্তু আগের তুলনায় একটু কমই ছিল, মানে মুখটা কেমন করছে দেখো দিদুনের জন্য খুবই কষ্ট পাচ্ছে, আর বিশেষ করে দিদুন খাইয়ে দিত তো ওই জন্য। তারপরে মা যেই ফোন ভিডিও কল করেছে কতটা খুশি হয়ে গেছে, আর মেহেন্দিটা দেখাচ্ছে যে মেহেন্দিটার কেমন কালার হয়েছে, মা তো দেখেনি, পরে উঠিয়ে দিয়েছিলাম আমি, তো দেখাচ্ছে দিদুন দেখো আমার মেহেন্দির কালারটা ভালো হয়েছে, তুমি কখন আসবে দিদুন, এইসব বলছে ভিডিও কলে। আর মা বলছে এই তো আমি আর দুদিন পরই আবার চলে আসবো। কেমন না জীবনটা দেখো, মা কতদূর ট্রেনের কাছেও চলে গেল, এই তো মা আমার কদিন কাছে ছিল।
মা চলে গেছে, মানে মাকে আটকাতে পারলাম না, এটাই হচ্ছে সবথেকে বড় কষ্ট। আটকাবো বা কী করে না, মেয়েদের বিয়ে হয়ে গেলে কি আর মাকে আটকানো যায়? আটকানো যায় না। তো আবার দেখাচ্ছে মাকে যে দেখো দিদুন আমাকে মশা কামড়িয়েছে, মানে আমার মানে আমার মাকে ওর সব দেখাতে হবে, মানে সব, মানে দিদুন মানে ও সবটুকুনি পূরণ হবে। যে মশা কামড়ালে একটু লাগলে দিদুন এটা হয়েছে, মা আমাকে মেরেছে, সবটুকুনি। আর মা শুনতে পাচ্ছিল না বলে কানটার কাছে ফোনটা নিচ্ছিল, মানে ট্রেনের ওখানে স্টে প্ল্যাটফর্মে তো অনেক আওয়াজ, শুনতে পাচ্ছিল না ওর কথা। আর ওরা বাচ্চা মানুষ তো আস্তে আস্তে কথা, আমি আবার বলে বলে দিচ্ছিলাম জোর করে। তারপরে আমি ভিডিও কলটা নিয়েছি, নিতে নিতে না আমার চোখ দিয়ে জল বেরিয়ে এসছে। মানে সত্যি কথা মায়ের মুখটা দেখে এত কষ্ট লাগছে না, চলে যাচ্ছে, খুব খারাপ লাগছিলো মা চলে যাচ্ছে। তো এবার সত্যি মনটা খুব খারাপ লাগছে। মা বলছিলো এই জন্য বেশি দিন থাকতে নেই জানিস তো, দুঃখ হয় তোর। হ্যাঁ যে তোমারও যেমনি হয়, আমি চলে গেলে তোমার কান্না পায়, আমার মা তো ভীষণ কান্না করে বাড়িতে, জানো না। তা তারপরে দেখো আমরা একটু শুয়ে মানে মানে মেয়েকে খাওয়ালাম, দুধ টুধ খাওয়ানোর পর মেয়ের একটা জিনিস নিতে যাবো অনেক দিন ধরে ভাবছিলাম, তো রেডি হয়ে নিয়েছি, মানে প্রায় অনেক দিন ধরেই ভাবছি যে এটা মেয়ের জন্য নেবো নেবো করে নেওয়াই হচ্ছে না। আর এই বৃষ্টির পরে আরম্ভ হয়ে গেছে, মেয়ের আবার মঙ্গলবারে পরীক্ষা, তার জন্য তো তোমাদের বলেই দিই কী নেবো, সেটা হচ্ছে রেইনকোট। তো স্কুলে যেহেতু ভর্তি হয়েছে স্কুল যেতে হচ্ছে, আর কী বলতো গাড়ি করে স্কুলে যায় তো বৃষ্টি পড়তেই পারে, তার জন্য রেনকোটটা পরে নেবো, নাহলে বুঝলেই তো কদিন আগে আমার মেয়ের যা অবস্থা হয়েছিলো, মাথায় যদি জল লাগে তখন কিন্তু মেয়ের বড্ড শরীরটা আরও খারাপ হয়ে যাবে, সেই ভেবেই কিন্তু চললাম তাড়াতাড়ি করে। যেহেতু আর কী বলতো সেই দিনকে স্কুল ছিল, স্কুল পাঠাইনি বৃষ্টির জন্য, তা রোজ রোজ বৃষ্টি পড়লে স্কুল পাঠাবো না তাই বললেও তো হবে না, স্কুলে তো যেতেই হবে। তো সেই কারণে ওর পাপাকে বললাম, মানে কেনার ইচ্ছা অনেক দিন আগে থেকে ছিল, হচ্ছিলো না, যাবো যাবো করে আলসেমির চোটে হচ্ছিলো না। তারপরে এই যে দেখো রাস্তায় একটা আন্টির সাথে দেখা ছিল, ওই আন্টি আবার চিপস কিনে দিয়েছিলো, এবার চিপসটা খাচ্ছে, আমি বলছি এর বেলায় তোর ঝাল লাগছে না না, আর খেতে গেলে প্রচুর ঝাল লাগে, তো সেটা নিয়েই কথা হচ্ছিলো ওর সাথে, আর হাসছে। তো এই যে দেখো ফাইনালি ও রেনকোটটা দাদা বের করলো, কাকুটা, এই কালারের রেনকোটটাই নিয়েছি। তো একটা গল্প হয়েছে কি বলতো, রেনকোটটা এটাই নিয়েছিলাম, কিন্তু পরের দিন আমি আবার এক্সচেঞ্জ করে নিয়েছি, আর একটু বড়ো সাইজের নিয়েছি। কেন বলো তো, ওর যে আন্টিটা সেম এই দোকান থেকেই, মানে ওর স্কুলের আন্টি, স্কুলের যে ফ্রেন্ড আছে ওনার, ওর মা বাচ্চাটার, ও সেম এই দোকান থেকেই নিয়েছে। তো ও বললো কি একটু বড়ো সাইজেই নিয়েছি জানো তো আমি। আমি বলছি কেন? বলছে দেখো তাড়াহুড়ো করে যদি প্যান্টটা না পরাতে পারি জামাটা তো পরিয়ে নিতে পারবো। আমি বলছি ঠিক তো তাই, বুদ্ধিটা ভালোই তো। তো সেদিনকেই কিন্তু ও বলেছিলো, তারপরের দিন আমি গিয়ে কিন্তু সত্যি বড়ো সাইজটা কিনে নিয়ে এসেছিলাম, বড়ো সাইজটাই নিয়ে এসেছিলাম। কারণ সত্যি তাই বড়ো সাইজটা, আর টুপিটাও না খুব ছোটো, না সাইজটা ঠিকই আছে কিন্তু টুপিটা বড্ডই ছোটো, তো সেই জন্য টুপিটাও একটু বড় হয়ে গেছে। তো যাই হোক, ওটা তো পরের দিনের কথা হলো, নিয়ে এসেছি। আর এটা হচ্ছে সেই দিনেরই কথা যেদিন আমি আবার তেজপাতা আনি, একটা গাছে তেজপাতা ছিল, অনেকগুলো তেজপাতা একটা বাড়িতে, তো সেখান থেকে তেজপাতা তুলে নিয়ে এসেছি। আর আমার মা বলে কাঁচা তেজপাতা নাকি হেভি সুন্দর গন্ধ, বলে চা করবি, পায়েস বানাবি, ফোড়নে দিবি, দেখবি হেভি সুন্দর গন্ধ হবে। সেই কারণেই না দেখছি একটা জঙ্গল, মানে প্রায় ওটার মধ্যে লতা পাতা জড়িয়ে আছে, ওখান থেকে কটা কাঁচা তেজপাতা তুলে নিয়ে এসেছি।
আর এত সুন্দর কাঁচা তেজপাতার গন্ধ, তোমাদের কি বলবো, আমি একটু ছিঁড়ে জাস্ট গন্ধটা নিয়েছি, ব্যাপক গন্ধটা। মানে বন্ধুরা যারা যারা কাঁচা তেজপাতা, তেজপাতার কারোর বাড়িতে যদি লাগানো থাকে বা যদি কেউ পাও অবশ্যই তেজপাতাটা নেবে, নিয়ে কোনো কিছু রান্না করবে, ফোড়নে দেবে, যা সেন্ট হয় না গো বন্ধুরা, হেব্বি গন্ধ হয়, গন্ধটা দারুণ। তারপর দেখো এই যে কেন বুঝতে আরও পারলাম বলো তো, রেনকোটটা ছোটোই হবে, টুপিটা ছোটো ওকে পরিয়েছিলাম, পরিয়ে দেখছি সত্যি তো তাই, কথাটা ঠিক, তার জন্যই পরের দিন চেঞ্জ করেছিলাম। তারপর অনেক রাত হয়ে যাচ্ছিলো বলে মামামকে আমি খাইয়ে দেবো। আর মামাম দেখো ক্লে নিয়ে এদিকে খেলছে, তো খাওয়াতে যেই যাবো অমনি কিন্তু আমার মায়ের কথা ওর মনে পড়ে গেছে।
আরে দিদুন তো কালকেই আসবে, আয় না এখানে আয়। দেখেছি আমার শরীর খারাপ করবে কিন্তু। আচ্ছা দিদুন তো বললে একটু কদিন পর আসবে, তুমি খেয়ে নাও। ওই দেখ ছাওয়া, ডাইনি বুড়ি ছাওয়া, তাড়াতাড়ি চলে আসো সোনা, খিচুড়ি খেয়ে নাও জানিস। আরে দিদুন।
এরকমই কিন্তু করে আমার মা যখন চলে যায়, মাম্মাম কিন্তু শেষে আর কন্ট্রোল করতে পারে না, এইভাবেই কাঁদতে থাকে। তো দেখো কীভাবে কাঁদছে, কাঁদতে কাঁদতে শরীরটাই প্রায় খারাপ করে নিচ্ছে। তারপর অনেক বোঝানোর পর কিন্তু খেয়েছিল আমার মেয়ে, কিছুতেই আমার কথা শুনবে না, কান্না করেই যাচ্ছে। তো বন্ধুরা ভিডিওটা এইটুকুনি, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো। আর কমেন্টের আশায় আমি বসে থাকি অবশ্যই তোমাদের। তো বন্ধুরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো দেখা হচ্ছে নতুন একটা ভ্লগের সাথে, আর সুস্থ থেকো, ভালো থেকো বন্ধুরা।